লক্ষ্য করুন। আমার জীবন হইছে আমি জীবন হইলে ব্লগ না আমি
So hello viewers, শুভ সন্ধ্যা সবাইকে জানাচ্ছি এবং তার সাথে যুক্ত করছি হ্যাপি নিউ ইয়ার আছে 31st। So এখন এখানকার লোকাল টাইম হচ্ছে 5টা বাজে। তো এই সারা বছরে ক্লান্তি দূর করছে এবং নতুন বছরে একটি আসতে যাচ্ছে, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে সাধারণত আমাদের এই শহরে থেকে যারা সেলিব্রেটেড বা সেলিব্রেশন করার জন্য যেতে যাচ্ছে সেটা হচ্ছে জেনেভ। আপনারা জানেন জেনেভ হচ্ছে যে সুইজারল্যান্ডের একটি এরিয়া। এই এরিয়াতে আজকে বহুত লোকের সমাবেশ হবে। আর এখন এখানকার সময়টার কথা বললাম যে 5টা বাজে, এখানে অনেক লোকের সংখ্যা কমই দেখতেছেন। তবে এটা একটা গ্রাম, কিন্তু গ্রামের মতন হলেও আপনারা বুঝতে পারবেন না যে এটা একটা গ্রাম, কিন্তু টোটালি একটা গ্রাম। দেখেন 5টা বাজে এখন, যে রাস্তার যে বাতিগুলো আছে সেগুলো আবার জ্বালিয়ে দিয়েছে, ওই যে দেখতেছেন। তাছাড়া আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই পাশে একটা সিসি ক্যামেরা আছে, মানে জায়গায় জায়গায় সিসি ক্যামেরা আপনি দেখতে পারবেন। ওই পাশে একটা সিসি ক্যামেরা আছে, মানে <clears throat> জায়গায় জায়গায় সিসি ক্যামেরা আছে। তো এক ভাই কমেন্ট লিখেছে, সেটা হচ্ছে দাদা Romania ভিসা বন্ধ নাকি জানাবেন। Romania ভিসা খুবই ডিফিকাল্ট, তবে এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে Romania তে না ট্রাই করার জন্যই বলবো, কারণ আমার বক্তব্য বলতেছে এটাই। আর Romania তে যে অপকর্ম চলতেছে, আপনারা হয়তো পারে ওপরে একটা দেখবেন কিন্তু বাস্তবে অন্যটা চলতেছে। তো যদি চেষ্টা করেন এবং ইউরোপের আসার যদি স্বপ্ন থাকে, তাহলে চেষ্টা করেন নন সেনজেনগুলো যেগুলো আছে সেগুলিতে প্রবেশ করে তারপরে সেনজেনভুক্ত দেশে প্রবেশ করার জন্য। যদিও জানি এটা খুবই কঠিন, বাট কঠিন এবং সংগ্রামের মধ্যে দিয়ে এখানে আসতে হবে, কারণ নন সেনজেনগুলো দেশগুলোতেও এখন অনেকটা টাকার পয়সা পরিমাণও চাহিদা তারা নিতেছে, যেটা দেখতেছি। এমন এক দেশ ছিল মনে করেন সার্বিয়া, যেখানে 4 লাখ 3 লাখ 5 লাখ টাকাতে যেত, সেটা এখন দেখা যাচ্ছে 9 লাখ টাকা 8 লাখ টাকা হাঁকাইতেছে। কিন্তু তারপরেও স্বপ্নের দেশ পূর্ণ করার জন্য তারা সার্বিয়া হোক, মন্টিনেগ্রো হোক, অথবা কসোভো দিয়ে হোক, অথবা মলদোভা দিয়ে হোক, যে কোনো দেশ দিয়ে তারা পাড়ি দিয়ে তারা ইটালি ফ্রান্সে পৌঁছানোর জন্য তারা চেষ্টা করে, যেটা বাস্তবে দেখতেছি। অনেকটা ঠান্ডা এবং ঠান্ডার মধ্যে বের হয়েছে, প্রচুর ঠান্ডা, কি বলবো অবশ্যই দেখে বুঝতেছেন এই বাচ্চাটা। সো প্রচুর ঠান্ডা। তো আবারও বলতেছি, সবাইকে নতুন বছরে শুভেচ্ছা এবং 2026 এর আগমন ঘটতেছে। কালকা 2026 সালে 1 তারিখে 1 জানুয়ারি শুরু হতে যাচ্ছে এবং এই মুহূর্তে আমি ফ্রান্সে থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি। যদিও ফ্রান্সের লাইফটা অনেকটা কঠিন, যদি আপনার কাছে বৈধ ডকুমেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হয় না। আর শুধু যে ফ্রান্সের সমস্যা হবে কিন্তু তা নয়, যে কোনো কান্ট্রিতে একটা বৈধ ডকুমেন্ট এটা গুরুত্বপূর্ণ। কিন্তু বৈধ ডকুমেন্ট পেতে গেলে বিশেষ করে যে সেনজেনভুক্ত দেশগুলোতে যদি কেউ বৈধ ডকুমেন্ট পেতে চায় তাহলে তাকে অনেক সংগ্রাম করতে হয় এবং এই সংগ্রামের মধ্যে দিয়েই আপনাকে এই লাইভে যে ইউরোপের স্টাইলটা সেটাকে গ্রহণ করে নিতে হয়। তবে সেক্ষেত্রে আপনাকে সময় যেটা পার করতে হবে ম্যাক্সিমাম 5 বছর, 4 বছর, 3 বছর, এটা ডিপেন্ড করে। এমন আছে কিছু কিছু মানুষের লাক বা ফেভার করে 1 বছরের মাথায় কাগজপত্র সমস্ত কিছু হয়ে যায়। তবে এই ইউরোপে বা সেন্ট্রাল ইউরোপে আসার একটা প্রথম ধাপ আপনাকে গ্রহণ করতে হবে। যে যত কথায় বলুক না কেন, আপনি বাস্তবে যখন আসবেন তখনই বুঝতে পারবেন যে অতটা সহজ না। এবং এই কারণে বলতেছি, এখানে আসলে এই জিনিসটাই সবাই করতে থাকে বা করে যায়, সেটা হচ্ছে অ্যাসাইলামের কেস। এই যে অ্যাসাইলামের কেসের কথাটা বললাম, এটা যে যত মানে যে কোনো কান্ট্রি থেকে আসুক না কেন সেন্ট্রাল ইউরোপে, প্রথমত তিনি এই কাজটা করবে। কারণ দেখেন এখন বর্তমানে কোন দেশটা সুযোগ দিয়েছে বৈধতার, আপনার সেন্ট্রাল ইউরোপে দেখেন বা পশ্চিমা দেশগুলোতে দেখেন কোন দেশগুলোতে সুযোগ দিচ্ছে। এইটার ছাড়া তো আর কোনোভাবে বৈধতা বা ইমিগ্রেন্টের হওয়ার কোনো স্কোপ নাই, যেটা আমি বাস্তবে দেখতেছি, হয়তো পারে আপনারাও দেখতেছেন। এবং আপনারা আরও সবচেয়ে বেশি দেখবেন যখন বাস্তবে এই দেশগুলোতে প্রবেশ করবেন, তখন এই বাস্তব চিত্রগুলো আপনি তুলে পাবেন। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, আর সেটা হচ্ছে যে আপনি হয়তো পারে দেশে থেকে অথবা ইউরোপের প্রান্তের বাইরে থেকে চিন্তা করতেছেন যে কোনোভাবেই আমি সার্বিয়া অথবা কসোভো অথবা মন্টেনেগ্রো অথবা মলদোভা হয়ে কোনোভাবে পৌঁছাতে পারলে চলে সেন্ট্রাল ইউরোপে। কিন্তু না, সেন্ট্রাল ইউরোপে পৌঁছানোর পরে আপনার জীবনটাকে আরও একটা ধাপ আপনাকে অতিবাহিত করতে হবে এবং সেটার জন্য অনেক সংগ্রাম করতে হবে। আপনার জীবনে সবসময় মানে জীর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে এরকম একটা দিন আসবো, তখন আপনি নিজে বাস্তবে বুঝতে পারবেন যে অনেকটাই কঠিন। কারণ বৈধ ডকুমেন্ট না থাকলে আপনি দাঁড় দাঁড় প্রান্তে আপনাকে ঘুরতে হবে, কারণ সরকারের প্রণোদনে আপনি কতদিনই চলতে পারবেন। তো ভাই লেগেছে দাদা, সার্বিয়ার জন্য এজেন্সি 9 লাখ টাকা চাইতেছে, সময় চাইতেছে 10 মাস। দেখছেন এই যে একটা ভণ্ডামি শুরু হয়ে গেছে গা। সার্বিয়ার জন্য এখন 10 মাসের মতো সময় চাইতেছে। তাহলে দেখেন এখানে 10 মাস তো এখানে ইম্পসিবল, এখানে তো এত সময় লাগার কথা না। কিন্তু আপনার ফাইলটা নিয়ে যে কত হাতে এরা পরিবর্তন করবে এটা হয়তো আপনি না জানলেও আপনি জানবেন না, হয়তো বা এই পেসের মধ্যে যদি যখন বাস্তবে ফেস করবেন, কোনো একটা এজেন্সির সাথে যে টাকা পয়সা নিয়ে ঘোরাঘোরা হয় বা আপনাকে ঘোরায়, তখনই বুঝতে পারবেন যে তারা কি ধরনের কাজ করে। তখন আপনার বাস্তব লাইফটা বুঝতে পারবেন যে আসলে তারা এই যে এজেন্সির কথা নিয়ে তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরাইতেছে, সময়ের পর সময় তার ঘরে দিতেছে। কিন্তু এখানে নন সেনজেন দেশে এতটা সময় লাগার কথা না। দেখছেন এই যে যেটা বাস্তব, কারণ কি এখন চাহিদা এখানে হয়ে গেছে, খালি এই দেশটা না, কসোভো আছে, সার্বিয়া আছে, মন্টেনেগ্রো আছে, তারপর হচ্ছে মলদোভা, এগুলিতে হয়ে যাচ্ছে, আলবেনিয়া এগুলিতে হয়ে যাচ্ছে। আর হয়ে যাচ্ছে এই কারণ হচ্ছে যে কোনোভাবে তারা এখানে প্রবেশ করতে পারলে ইটালি, ফ্রান্স অথবা জার্মানিতে প্রবেশ করবে। তবে জার্মানিতেও তারা কখনো থাকবে না, সবাই ইটালি এবং ফ্রান্স এই দুইটা দেশকে টার্গেট করবে। এবং বর্তমানে স্পেনে একটা দেশ রয়েছে, স্পেন এবং পর্তুগাল, পর্তুগালের লাইন পুরাই অফ রয়েছে এবং স্পেনে এখন বর্তমানে অবস্থাটা মোটামুটি ভালো এবং বৈধতার জন্য খুবই একটা প্রক্রিয়া চলে এসেছে বৈধতার। তো সেক্ষেত্রেও এটা বলবো যে স্পেনের বিষয়টা হচ্ছে আলাদা, কিন্তু যাই হোক, কিন্তু প্রথম বিষয়টা হচ্ছে তারা কোনো না কোনোভাবে এখানে প্রবেশ করার জন্য চেষ্টা চালিয়ে যায়, সেটা যে কোনো মূল্যে হোক আর যে কোনো টাকা পয়সা বিনিময় হোক, তিনি কোনো না কোনোভাবে এখানে আসার জন্য চেষ্টা চালিয়ে যাবে। তো ওই যে আরেকটা কথা আমি আপনাকে বলি, ওই যে দেশের বাইরে অর্থাৎ ইউরোপের বাইরে থেকে মানুষ অনেকটা সহজ ভাবে যে কোনোভাবে আমি ইউরোপে পৌঁছে পারলে চলে, ইউরোপে পৌঁছিয়ে 10টা বছর থাকতে পারলে আমি নাগরিকত্ব পাবো, বা 5 বছর থাকলে আমি নাগরিকত্ব পাবো। কিন্তু আসলে কথাটার সাথে আপনি একযুক্ত হবেন না। কারণ এই কারণে বললেন, আপনাকে এখানে আসার পরে নাগরিকত্ব পাওয়া যে কত ডিফিকাল্ট। আর সেটা হচ্ছে যে একটা সময় ছিল ইউরোপের মানবতার দিকগুলো খুবই ভালো ছিল, কিন্তু বর্তমানে ইউরোপের মানবতার দিকগুলো খুবই কঠোর হইতেছে। তারা দেখতে দেখতে এগুলি হয়রান হয়ে গেছে। যদিও এই ইউরোপের মহাদেশের জনসংখ্যা অনেকটা কম, এবং জনসংখ্যা কম থাকার কারণে তারা মানবতার দিক থেকে জনসংখ্যা বৃদ্ধি করার জন্য তাদের যেমন অনেক আগে থেকে একটা নিয়ম চালু রয়েছে সেটাও করতেছে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তারা জনসংখ্যা বৃদ্ধি করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, যতটা সহজ মনে করতেছেন যে ইউরোপে প্রবেশ করলে আমি সহজভাবে একটা চাকরি পাবো, একটা বাসা তৈরি করতে পারবো বা ফ্যামিলি নিয়ে এখানে সেটেল হতে পারবো, কিন্তু আসলে তা না। এটার পিছনে অবশ্যই আপনাকে 5 থেকে 7 বছর আপনাকে সময় দিতে হবে। তবে এটার জন্য আপনাকে কত যে ঝুঁকির মধ্যে পড়তে হবে তা এটা বলে বোঝাতে পারবো না। কারণ হচ্ছে যে এখানে আপনি কোনো না কোনোভাবে যদি থাকতে চান, মাস শেষে আপনাকে 70 থেকে 80 হাজার টাকা আপনাকে খরচ হয়। আপনার মিনিমাম একটা লোকের খরচ হয় বাংলাদেশের টাকার পরিমাণ 80 থেকে 90 হাজার টাকা ধরে রাখেন। প্রায় 400 টাকার মতন খরচ হবেই আপনার, 400 টাকার উপরে প্লাস, বুঝছেন? 400 টাকার উপরে আপনার খরচ হবে। এটা যদি আপনি কাজ করেন তাহলে ওকে। হ্যাঁ, এখানে ব্ল্যাক লাইনে অনেক মানুষের কাজ পায় এবং কাজ ছাড়া তো কোনো মানুষের থাকতে পারে না। হ্যাঁ, কিছু কিছু মানুষ অনেকটা সময় অপেক্ষা করতে হয়, 5 মাস বসে থাকে বা 3 মাস কাজ করে বা 2 মাস কাজ করে আবার 3 মাস বসে থাকে, এরকম অনেকে আছে। কারণ কাগজবিহীনের জন্য এটাই হচ্ছে সমস্যা। আর আপনার যদি কাগজ থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এটাই কারণে বললাম যে যে কোনো জায়গায়, সেটা হচ্ছে যে আপনি সরকারের যে প্রজেক্টগুলো আছে, সরকারি যে ভ্যাকেন্সিগুলো আছে সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সরকারি থেকে বাসার সোশ্যালে যে প্রণোদন আছে সেটা দিবে। আপনার বাচ্চার প্রণোদন, বাচ্চা থাকলে বাচ্চার প্রণোদন পাবেন। অনেক কিছু আছে, মানে ফ্যাসিলিটি রয়েছে সেটা আপনার কাগজ যদি থাকে। শফিকুল ইসলামের কাছে Romania র বর্তমানে পরিস্থিতি নিয়ে কিছু বলেন ভাই। Romania র বর্তমান অবস্থা খুবই কঠিন এবং করুণ। যদিও আপনাদের কাছে যদি কেউ ফাইল নেয় সেক্ষেত্রে সেই ফাইলটা হোল্ড করবে এবং তারা বিভিন্ন জায়গায় তারা অ্যাপ্লাই করবে। কিন্তু অ্যাপ্লাই করলেও সেই ওয়ার্ক পারমিট যদি আপনার কাছে হাতে আসে সেটাও ভিসা পাওয়া অনিশ্চিত এবং ভিসার এখানে নিশ্চয়তা কেউ দিতে পারতেছে না। Romania র ভিসার এই বর্তমানে ক্ষেত্রে যেটা দেখতেছি খুবই কঠিন। তবে চেষ্টা করেন এখানে সময়টা নষ্ট না করে অন্য কোনো জায়গায় অ্যাপ্লাই করার জন্য। এবং এই কারণে আমি এখানে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি না যে আপনি ভিসা পাবেন না। এখানে ভিসা পেতেও পারে, নাও পেতে পারে। তবে না পাওয়াটা অনেকটা চান্স, কারণ এখানে কোঠা যে প্রক্রিয়াটা রয়েছে থার্ড কান্ট্রি ন্যাশনালিটির জন্য, সেই কোঠাটাই মনে করেন পুরাই চেঞ্জ করে ফেলেছে। এবং এশিয়ার কান্ট্রির মধ্যে বাংলাদেশ তালিকা পড়ে রয়েছে, ইন্ডিয়ার তালিকা পড়ে রয়েছে। এটা আগে থেকে অবশ্যই শুনছেন যে এখানে প্রবেশ করার পরে তারা অন্য অন্য কান্ট্রিতে ঢুকে যায়, অর্থাৎ ট্রানজিট বা ট্রানজিট দেশ হিসাবে এটা ইউজ করে। এটা আগে থেকে প্রচলন হয়ে রয়েছে, এখনো হইতেছে যে এখানে তারা Romania কে ট্রানজিট দেশ হিসাবে ইউজ করে তারা অন্য দেশে চলে যায়। এরকম অনেক কথাই আপনারা শুনতে পাবেন। তবে হ্যাঁ, বর্তমানে যে অবস্থা রয়েছে খুবই করুণ অবস্থা। আপনারা চেষ্টা করুন অন্য কোনো কান্ট্রিতে যদি প্রবেশ করতে পারেন নন সেনজেনগুলোতে, সেখানে প্রবেশ করে তারপরে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করুন। আর যদিও এটা অনেকটা কঠিন, কিন্তু কঠিন দিয়েও আপনাকে পার করতে হবে। আর Romania র ভিসাগুলা একমাত্র বাঙালিদের কারণে বলবো না, এবং অনেক বাঙালিদের কারণে বলতে পারি, আবার হচ্ছে ওই দেশে যে সরকার, ওই দেশে যে কোম্পানিগুলো আছে তাদের কারণে এই মার্কেটটা নষ্ট হয়ে যাচ্ছে। আজকে -8, প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আজকে -8-এর মধ্যে চলে রয়েছি। তো আমরা জেনেভা লাইনে চলে যাব। এখানে দেখতেছেন জেনেভা লাইনের পরিস্থিতি, অর্থাৎ চা দেওয়া আছে জেনেভা, অর্থাৎ সুইজারল্যান্ড। এই যে বাসটা চলে টিপিজি, এই বাসটা সুইজারল্যান্ড একটা কোম্পানি টিপিজি। গলা বসে যাচ্ছে, কথা বলতে পারতাছি না। তো যাই হোক, আবারও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরে, আপনাদের সবার মঙ্গল কামনা করতেছি।